প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার হাঁসের মাংসের একটা রেসিপি নিয়ে। আজকে আমি বাটা মশলা দিয়ে এই হাঁসের মাংসটা রান্না করব আর খেতে হবে অসাধারণ। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি হাঁস নিয়েছি একটা, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি পেঁয়াজ, মরিচ মানে শুকনা মরিচ, তারপর ধনিয়া আর জিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে প্রায় হাফ কাপ পরিমাণ মশলা হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ উঁচু করে রসুন বাটা, এক টেবিল চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আদা রসুনের পরিমাণটা একই হবে। হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো সব কিছু একসাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। তো সব কিছু ভালো করে মিশিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে এই মাংসটা খেতে অনেক মজা হয়। তো এক ঘন্টা পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর সেই সাথে গরম মশলা আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব। তো আমি তেজপাতাও দিয়েছি দুইটা, দিয়ে তারপর খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। হালকা পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হবে তখনই আমি দিয়ে দিচ্ছি হাঁসের মাংস, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলার আঁচটা মিডিয়াম রেখে এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা যত ভালো করে কষানো হবে এটার টেস্ট কিন্তু ততই বেড়ে যাবে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর খুব ভালো করে কষাতে থাকবো। এ পর্যায়ে দেখুন মাংসের গা থেকে যে পানিটা ছেড়েছিল সেটা কিন্তু শুকিয়ে তেলটা বেরিয়ে আসছে। তার মানে মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো একটু নেড়েচেড়ে আমি আবারও একটু পানি দিয়ে দিব। তো আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর এ পর্যায়ে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি এই মাংসটার বেশিক্ষণ চুলাতে রাখবো না, নামিয়ে নেব। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন গ্রেভিটা ঠিক এরকম হয়েছে। তো চুলাটা আমি অফ করে দিচ্ছি। তো দেখুন এটার ফাইনাল লুকটা ঠিক এরকম হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। আমি আপনাদেরকে একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা হাঁসের মাংসটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।